এই যে শাড়ি আমি ধরলাম এইভাবে, তাই না?
হ্যাঁ ওস্তাদ।
এই যে ধরলাম এইভাবে, এই যে এইভাবে, এই দেই, এই যে ধরলাম শাড়ি, তাই না?
ও হ্যাঁ হ্যাঁ
এই যে কুচি হবে,
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর, বাহ।
হ্যাঁ, বাহ,
ঠিক আছে?
হ্যাঁ উস্তাদ,
এই যে কুচি,
হ্যাঁ
কি উস্তাদ ভালো খুশি দিবি পারে রে।
ঠিক আছে? এই যে কুচি হবে,
হ্যাঁ
হ্যাঁ,
আর এটা এইভাবে প্যাঁচ দিয়ে
আঁচল।
বাধ্য।
আঁচল, এই যে এইভাবে নিতে হবে, ঠিক আছে?
বাহ, আপনার তো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
আর এই যে কুচি এখানে থাকলো, বোঝা গেল?
হ্যাঁ দেখছি উস্তাদ।
আচ্ছা, এখানে কিন্তু চলবে টাইমের খেলা।
জি উস্তাদ।
উস্তাদ আমার এরম এরম হয় না।
সবচেয়ে যে কম সময় পড়তে পারবে সে কিন্তু আজকের বিজয়ী হবে,
হ্যাঁ, বাহ,
উস্তাদ আমার এরম এরম হয় না যে।
ঠিক আছে? কে হবে হবে। এই যে আমি তো পারলাম, এই যে, ঠিক আছে?
হ্যাঁ সুন্দর হয়।
আচ্ছা উস্তাদ, লেন তাহলে শুরু করে দিই।
এই যে এইভাবে,
হ্যাঁ হ্যাঁ দেখছি উস্তাদ।
ওস্তাদ শুরু করেন তাহলে এবার।
ঠিক আছে না?
হ্যাঁ
আমি তো দেখাই দিলাম, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ উস্তাদ
জি উস্তাদ, টাইম
এবার চলে যাব আমরা
শুরু করেন আপনি।
টাইম ধরবেন না।
খেলায়।
শুরু, দেখা যাক।
হ্যাঁ টাইম কিন্তু শুরু হয়ে গেছে।
মেশিন চলতেছে উস্তাদ,
সুন্দর সুন্দর।
চালাও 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 চালাও।
বাহ,
হ্যাঁ কি জোরে উস্তাদ।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর,
এ কি জোরে শাড়ি পরা উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ,
বাহ বাহ, কোনে রে?
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর
শাড়িতে ওনা
ও মাই গড,
সুন্দর। হ্যাঁ, এবার দেখাতে হবে একটা ফ্যাশন শো। বাহ বাহ বাহ, চমৎকার।
বাহ,
20 সেকেন্ড, 22, 23, 24, 25, 30, শেষ।
সুন্দর সুন্দর।
অনেক
হ্যাঁ
রানী 29 সেকেন্ড, 29 সেকেন্ডে রানী মানে একদম পরিপূর্ণ।
বাহ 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 বাহ। উস্তাদ মনে হচ্ছে ইন্ডিয়ান ফ্যাশন শো রয়েছে, কিন্তু এটা সস্তা শো।
ওস্তাদ দেখেন তো কেমন হচ্ছে।
সেই সেই হয়েছে, সেই হয়েছে, সেই সেই।
ভালোই। বাহ
বাহ বাহ বাহ বাহ
বাহ বাহ বাহ বাহ,
বাহ বাহ
বাহ, কুচি তো দিবেরই পারে।
সুন্দর সুন্দর হচ্ছে কিন্তু খুশি।
বাহ বাহ,
হ্যাঁ দ্রুত দ্রুত করা লাগে।
চমৎকার চমৎকার।
কি সুন্দর, কি সুন্দর।
রানী কিন্তু 29 সেকেন্ডে ফ্যাশন শো করে শেষ করছে।
ওই আঙুল বার করবে লাগলে সময় যাবে।
আল্লাহ,
আঙ্গুল বাইরে লাগে একটা লোক রা লাগবে ভাই।
আমার
ধ্যান কি হয় একটু ধ্যান, দর্শকের একটু ধ্যান, বিষয়টা হাস্যকর বিষয়টা।
এ কি শাড়ির কুচি রে।
সুন্দর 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 সুন্দর।
এই তো হচ্ছে হচ্ছে।
বাহ বাহ, শেখো শেখো শেখো
বাহ হ্যাঁ হ্যাঁ,
টাইম চলছে 30
শেখো।
29 সেকেন্ড কিন্তু সময় নাই, সময় নাই, তাড়াতাড়ি।
সেকেন্ড।
স্যার এখন তো বাড়াই না, কেমন হলো?
ওর
গুছাও গুছাও গুছালে
গুছাও গুছাও।
গুছাও গুছাও গুছাও, সময় না হচ্ছে, লেও।
40 সেকেন্ড আর 20 সেকেন্ড কিন্তু তাড়াতাড়ি।
বাহ
এবা করে গুছাই, এবা করে গুছাই।
আরে একটা প্যাচ দাও।
বাহ,
রাশেদুল
45 সেকেন্ড 46 সেকেন্ড পার হয়ে গেল রে ভাইয়া।
47, 48, 49, 50 সেকেন্ড।
না এটা আমি জানি উস্তাদ, আমার
হ্যাঁ,
ওই যে ফেদো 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 ফেদো
লেলো পরে হেতো
হ্যাঁ তাড়াতাড়ি টাইম চলে গেল। হ্যাঁ হ্যাঁ ভাই,
ফেদো ফেদো ফেদো।
পড়ো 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 পড়ো।
এই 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 ওইদিক ওইদিক একটা ফ্যাশন
রাশেদুল
আর কাদান একটু ফ্যাশন শো হয়ে হ্যাঁ হ্যাঁ দাও
একটু ফ্যাশন একটু
একটু
দাও।
একটু দেখা আসো।
ফ্যাশন শুরু। কি রে,
কি হরে
দাঁড়াইস তো গাছে ভালো করে পড়বো।
সুন্দর সুন্দর সুন্দর, হাতের কবজি যেন না ভাঙে।
কে নাই রে।
ডেবরা ডেবরা মনে হচ্ছে না,
ভাঙ্গে যাইবির পারে উস্তাদ।
আর কয়টা কুচি দাও, আর কয়টা?
উল্টো পালি প্যাঁচ দিচ্ছে।
হ্যাঁ দিয়ে দাও, এখন দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হবে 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 হবে।
করো করো।
দাঁড়া,
টাইম অফ করে দেন,
হয়েছে না?
হ্যাঁ, একটু ফ্যাশন শো।
এই সময় টাইম অফ দিছিলাম।
বাহ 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 বাহ, চমৎকার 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 চমৎকার,
বাহ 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 বাহ,
ম্যাডাম ফুলি,
হ্যাঁ ভালো তো।
দেখেন।
আমাদের মাঝে ম্যাডাম ফুলি আছে।
বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
ম্যাডাম আপনাকে ইন্ডিয়ান নায়িকার মতো লাগতেছে,
নাইমা কিন্তু 32 সেকেন্ডে মানে
ওরকম না?
নাইমা তোমার 32 সেকেন্ডে তুমি মানে ফ্যাশন শো দেখিয়েছো। এবার চলে যাবো আমরা আরেকজন প্রতিযোগীর কাছে।
না, আশা কি স্পিডে দেবে।
চালু চালু চালু, 10 সেকেন্ড চলে যাচ্ছে সময়।
বাহ,
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
পড়ো পড়ো।
বাহ, খুশি তো অসাধারণ অসাধারণ।
অনেক সুন্দর হচ্ছে।
তুই কি মোটে কুচি দিব নাকি?
23।
দেব ঘোরা তো না বলবে না, না উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ, টাইম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ও
ও আঁচল কোন পাশে? এই আমি কুচি দিতে দিতে শেষ করে দিয়েছি কেন?
আঁচল কই, আঁচল কই?
শাড়ির আসল নাই।
ও আসলে পুরো।
সুন্দর সুন্দর সুন্দর।
আমি মোটে কুচি দিয়েছি উস্তাদ।
এবার imon.
আশা কিন্তু গেছে 32 সেকেন্ড। হ্যাঁ, শেষ প্রতিযোগী riya moni দেখা যাবে।
আরে মোট পাহাসকে
বাহ, কি সুন্দর করে শাড়ি পরতেছে রিয়া। বাহ বাহ বাহ,
হ্যাঁ,
টাইম কিন্তু চলে যাচ্ছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
তাড়াতাড়ি।
বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর
হ্যাঁ, বাহ, নিচ দিয়ে উস্তাদ দেওয়া লাগে আর আমি উপর দিয়ে পারছি।
এত বড় আঁচল তোমার,
জি, আমি আঁচল বড়ই করি সব সময়, শাড়ি আমি সব সময় বড় আঁচল পরি।
সুন্দর সুন্দর,
মেরি তো প্রেম কাহানি। এই যে শাড়ি এক রকমের ইন্ডিয়ার শাড়ি আছে এরকম করে।
বাহ বাহ, সুন্দর,
তাই নাকি?
বাহ বাহ,
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
তুম তো ধোখেবাজ হো, ওয়াদা করকে ভুল জাতি হো।
তোমার আঁচলে তো অন্য মানুষ মরে যাবে, বাড়ি নাই।
তুম তো ধোখেবাজ হো, ওয়াদা করকে
বাহ বাহ বাহ,
শাড়ির কুচি কি সামনে আছে রে?
ভুল জাতি হো।
উস্তাদ সব আছে।
হ্যাঁ, এই যে কুচি, এই যে কুচি, এই যে
ওই
আছে আছে আছে
মেরি।
সাইডে দিয়ে সালোয়ার কামিজ।
আছে।
উস্তাদ আমি সবচেয়ে কম
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখলাম ফ্যাশন শো, ঠিক আছে।
31 ফার্স্ট
আর আজকের
আমি
বিজয়ী হলো রানী।
রানী।
রানী গেছে 29 সেকেন্ডে আর রিয়া গেছে 31 সেকেন্ডে।
সুন্দর সুন্দর। আর রানী আপুর খুব সুন্দর হয়েছিল।